আমরা যে বিদেশ যাব কিংবা অন্য কোনো পরিপ্রেক্ষিতে যখন আমরা টেস্ট করি, টেস্টের মাধ্যমে যখন hepatitis B positive, hepatitis C positive, hepatitis A positive, high HBs A positive এরকম লেখাগুলো আসে, শরীরের ভিতর কোনো রকম সিমটম নাই, কোনো রকম কষ্টকর উপসর্গ নাই, তারপরেও এই পরীক্ষার ভিত্তিতে আমরা যদি ওষুধগুলো খাই, একসময় পরীক্ষা করার পরে আমরা দেখতে পাবো যে নেগেটিভ আকারে চলে আসছে। হেপাটাইটিস যে বি এবং সি কিংবা এ, এই যে প্রবণতাগুলো আছে, এগুলো সাধারণত আমরা যখন আমাদের জীবন অতিবাহিত করি কিংবা আমাদের সাংসারিক কাজকর্মে ব্যস্ত থাকি, তখন এগুলোর সিমটমগুলো আসলে আমাদের চোখে আসে না। আমরা সাধারণত যখন কোনো একটা পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন ধরনের পরীক্ষা করি, তখন পরীক্ষাতে অনেক সময় চলে আসে। এই চলে আসলেও তার ভিতরে যে সিমটমগুলো থাকে না, সেজন্য সে মনে করে যে আমার কোনো অসুবিধা নাই, আমাকে ওষুধ খেতে হবে না। কিন্তু না, আসলে তার ভিতর যেহেতু এই সিমটমগুলো না থাকার পরেও পরীক্ষাতে চলে আসছে, তো এই জন্য এই ওষুধগুলো খেলে আপনার এই পরীক্ষা করার পরে যে পজিটিভ আসছিল এই নেগেটিভভাবে চলে আসবে। তো আমি যে জিনিসটা বলতে যাচ্ছি আপনাদের, যে আমরা যে বিদেশ যাব কিংবা অন্য কোনো পরিপ্রেক্ষিতে যখন আমরা টেস্ট করি, টেস্টের মাধ্যমে যখন hepatitis B positive, hepatitis C positive, hepatitis A positive, high HBs A positive এরকম লেখাগুলো আসে, শরীরের ভিতর কোনো রকম সিমটম নাই, কোনো রকম কষ্টকর উপসর্গ নাই, তারপরেও এই পরীক্ষার ভিত্তিতে আমরা যদি ওষুধগুলো খাই, একসময় পরীক্ষা করার পরে আমরা দেখতে পাবো যে নেগেটিভ আকারে চলে আসছে। যার জন্য ওষুধগুলো খাবেন, কোনো রকম টেনশন নাই যে সুপ্ত আকারে আমার শরীরে আছে, কোনো রকম সিমটম নাই, তারপরে এর জন্য ট্রিটমেন্ট আছে এবং ট্রিটমেন্ট করতে হবে। করার পরে কী হবে, আপনার পরীক্ষার রেজাল্টে নেগেটিভগুলো চলে আসবে। আর যদি সিমটম থাকে তারপরেও চিকিৎসা আছে। তো এই বিষয়গুলো আপনারা এভাবেই চিন্তা করবেন যে সিমটম থাক আর সিমটম না থাক, মানে সুপ্ত আকার আছে কিংবা আপনার মেজর অবস্থায় আছে, কিংবা আপনার আমরা বলি প্রচ্ছন্ন আকার আর প্রকট আকার। প্রচ্ছন্ন আকারে যেটা থাকে ভিতরে ভিতরে থাকে, এটা ভাসমান হয় না, পরবর্তী জেনারেশন অনেক সময় ভাসমান হয়। আর প্রকট আকার যেটা, এটা তার শরীরের ভিতরেই সে সিমটম আকার প্রকাশ পায়। তো দুইটারই চিকিৎসা করতে হবে। প্রচ্ছন্ন আকারে থাকলেও আপনার এই পরীক্ষার ভিতর রিপোর্টে চলে আসে, আর প্রকট আকারে থাকলে পরীক্ষার রিপোর্টে আসে, সাথে সিমটমগুলো প্রকাশ পায়। তো দুইটা জিনিসেরই আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। তো যদি প্রকট আকার আসে আলহামদুলিল্লাহ আপনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন, আর প্রচ্ছন্ন আকারের ভিতরে যদি থাকে তখন পরীক্ষার রিপোর্টের মাধ্যমে আসলো, তখন আপনি চিকিৎসা নিতে পারলেন। তো দুটোটার চিকিৎসা একই অবস্থায়, তো একইভাবে ভালো হয়, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই ইনশাল্লাহ। তো সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।